বাংলাদেশের বিসিবি যদি লজ্জা শরম থাকে, একটু একটু কিঞ্চিত পরিমাণ যদি লজ্জা শরম থাকে, তাহলে কখনোই এই প্রস্তাবে রাজি হবে না। যদি রাজি হয় তাহলে বিশ্বাসঘাতকতা করা, মীর জাফরের মতো আচরণ করা। আইসিসি এবার দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে পুরো একটা গেম খেলছে। সেই গেম খেলছে কার সাথে? বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে। এই মুহূর্তে এই মুহূর্তে আইসিসি একটা পদক্ষেপ গ্রহণ করেছে, যেটা ভারতের বিভিন্ন মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে আইসিসি নাকি আবার চিন্তা ভাবনা করছে যে বাংলাদেশের জন্য বাংলাদেশকে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে নীতি নির্ধারণের মধ্যে বিবেচনা না করে তাদেরকে যে এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বাতিল করা হয়েছে বাংলাদেশকে, এই জন্য পাকিস্তান যে সিদ্ধান্তটা নিতে যাচ্ছে আগামী শুক্রবার এবং সোমবার সোমবারের মধ্যে তারা জানিয়ে দেবে তাদের সিদ্ধান্ত যে বাংলাদেশকে কেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বাতিল করা হয়েছে। এই জন্য তারা তাদের এবার বিশ্বকাপে বর্জন করতে চাচ্ছে, তারা নিজেরাও এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে চাচ্ছে না, এমন সংবাদ কিন্তু আমরা শুনতে পাচ্ছি। That's it. এই মুহূর্তে আইসিসি যে পদক্ষেপ গ্রহণ নিতে যাচ্ছে যে যদি পাকিস্তান এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বর্জন করে তাহলে নাকি বাংলাদেশকে আবার সুযোগ করে দিতে পারে। এবং তারা এটাও বলেছে যদি বাংলাদেশকে সুযোগ করে দেয়, বাংলাদেশের যে ভেন্যুতে খেলার হওয়ার কথা ছিল, ইন্ডিয়ার যে সকল স্টেডিয়ামে বাংলাদেশের খেলা হওয়ার কথা ছিল, সেগুলো পরিবর্তন করে তারা নাকি আবার শ্রীলঙ্কায় দেবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে এখন কেন দিচ্ছে না? তার মানে গেম খেলছে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে গেম খেলছে, কারণ ভারতের সাথে বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক এই মুহূর্তে ভালো নাই, তাদের সাথে মার মার কাট কাট। এই জন্য ভারতের আন্ডার চলে তো আইসিসি। এটা আবার প্রমাণ দিল আইসিসি যে ভারত যেভাবে বলছে সেইভাবেই কিন্তু আইসিসি কথা বলছে। কারণ যদি পাকিস্তান বর্জন করে, কেন বর্জন করবে? বাংলাদেশকে এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বাতিল করার কারণেই তো পাকিস্তান এই সিদ্ধান্তটা নিচ্ছে। আবার পাকিস্তান যদি বর্জন করে সেই জায়গাতে নাকি বাংলাদেশকে বসাবে, এমন পরিকল্পনা। আসলে এই পরিকল্পনার কি কোনো ভিত্তি আছে? যেই বাংলাদেশকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বাতিল করে দিল, যে কারণে পাকিস্তান টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বর্জন করতে চাচ্ছে, এখন সেই পাকিস্তানের অ্যাগেনস্টটা নাকি বাংলাদেশকে সুযোগ করে দেবে এবং তাদের ভেন্যুগুলো শ্রীলঙ্কাতে দেবে। যেই সকল ভেন্যুতে পাকিস্তানের খেলা হওয়ার কথা ছিল শ্রীলঙ্কায়, সেই ভেন্যুতে নাকি বাংলাদেশে খেলতে দেবে। এখন কথা হচ্ছে, এই যে প্রস্তাবটা আইসিসি রাখছে, এটা কতটুকু ভিত্তি আছে? চিন্তা করেন, বাংলাদেশের জন্য পাকিস্তান বর্জন করছে, সেই পাকিস্তানকে বাতিল করে দিয়ে আবার বাংলাদেশকে সুযোগ করে দেবে, তাহলে বাংলাদেশ কিনা লুফে নেবে? আইসিসি এটা মনে করছে যে পাকিস্তান যখন বর্জন ঘোষণা করবে তখন বাংলাদেশকে সুযোগ করে দিবে, বাংলাদেশ আরও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করতে পারছে, এ যে লোভ, এইটা তো বাংলাদেশ মানবে না। কারণ হচ্ছে বাংলাদেশকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বর্জন করেছে, এই করার কারণে পাকিস্তানের তো কোনো প্রবলেম নাই, কারণ পাকিস্তানের ভেন্যু চেঞ্জ করে শ্রীলঙ্কাইতে দিয়ে দিয়েছে, তারা সেখানেই খেলতে পারবে। তারা তো এ বিষয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। তারা শুধুমাত্র এইটা চিন্তা করছে যে বাংলাদেশকে কেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বর্জন করা হলো, কেন তাদেরকে সুযোগ করে দেওয়া হলো না। তারা যে প্রস্তাবটা রাখছে তাদের নিরাপত্তাজনিত কারণে তারা ভারতের ভেন্যু চেঞ্জ করে শ্রীলঙ্কায় চাচ্ছে, এইটা কেন দিচ্ছে না? না দেওয়ার কারণে তাদেরকে পুরো ওয়ার্ল্ড কাপ থেকে বাতিল ঘোষণা করা হয়েছে, তাদের জায়গায় স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে। কেন নেওয়া হলো? এই কারণে পাকিস্তান নিজেরা নিজেদের জায়গা থেকে বাংলাদেশকে সাপোর্ট করে তারা এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বর্জন করার চিন্তা ভাবনা করছে। অথচ আইসিসি সেটাকে উল্টায়া বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, বাংলাদেশকে সুযোগ করে দেওয়ার একটা পরিকল্পনা করছে। আসলে এই চিন্তাধারা কেন করছে আইসিসি? কারণ এটা তো বোঝাই যাচ্ছে যে ভারতের সাথে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক ভালো না। এই মুহূর্তে বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্কটা একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছে। এজন্যই পাকিস্তান যেহেতু বাংলাদেশের সাথে যুক্ত হতে চাচ্ছে, বাংলাদেশকে সাপোর্ট করছে, সেহেতু যে সাপোর্ট করছে তাকে বাতিল করে দাও, আর যে আগে বাতিল করে দেওয়া হয়েছে তাকে আবার সুযোগ করে দাও। এইটা কি বাংলাদেশের বিসিবি মেনে নেবে? বাংলাদেশের বিসিবি কোন লজ্জায় কি বুঝে পাকিস্তানকে বাদ করে দিলে পাকিস্তানের জায়গাটা বাংলাদেশ গ্রহণ করবে? এটা কখনো মানে চিন্তাধারার মধ্যে পড়ে? ডিরেক্টলি বোঝা যাচ্ছে যে ভারত যা বলছে আইসিসি সেটাই করছে, ভারত সরকার যা বলছে, ভারত বিসিসিআই যেটা পরিকল্পনা করছে সেটা হুবহু কপি করছে আইসিসি, কপি করছে। তাছাড়া এইরকম একটা নিউজ, এরকম একটা সংবাদ, এরকম পরিকল্পনা কেন? হোয়াই? যাকে বাতিল করে দিল সেই বাংলাদেশের জন্য এখন লড়ছে পাকিস্তান, সেই পাকিস্তানকে বাতিল করে দিয়ে আবার ওই জায়গাতে বাংলাদেশকে ঢুকানো, আবার সেই বাংলাদেশ নাকি বিসিবি নাকি সেটা লুফে নেবে, এটা কি পসিবল? বাংলাদেশের বিসিবি যদি লজ্জা শরম থাকে, একটু একটু কিঞ্চিত পরিমাণ যদি লজ্জা শরম থাকে, তাহলে কখনোই এই প্রস্তাবে রাজি হবে না। যদি রাজি হয় তাহলে বিশ্বাসঘাতকতা করা, মীর জাফরের মতো আচরণ করা। কারণ পাকিস্তানের কোনো প্রবলেম নাই, তারা এবার বিশ্বকাপ খেলবে, খেলতেও পারে, কোনো প্রবলেম আছে না। যদি পাকিস্তান বর্জন ঘোষণা করে, বাংলাদেশকে চাবে, বাংলাদেশ যদি অ্যাকসেপ্ট করে, তাহলে এটা বিশ্বাসঘাতকতা হবে। আমার যেটা মনে হয় যে ভারত এবং আইসিসি তারা একটা পরিকল্পনা করছে এই মুহূর্তে বাংলাদেশকে সুযোগ করে দিতে চায়। বাংলাদেশ যদি উল্টাপাল্টা কিছু একটা বলে যে হ্যাঁ তারা খেলবে বা এরকম কিছু, তখন তো পাকিস্তান আর বর্জন করবে না, তখন পাকিস্তান এ ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করবে না। তারা এরকম একটা সুযোগ খুঁজছে যে পাকিস্তান যেন বর্জন না করে, এভাবে যেন এবার আইসিসি থেকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা অনুষ্ঠিত হয়। পাকিস্তান যদি বর্জন করে, তাকে যদি সুযোগ না করে দেয়, আমরা বাংলাদেশ এবং পাকিস্তান দুইটা মিলে একটা আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারে তারা, এরকম একটা সুযোগ আসতে পারে। That's it. যদি বিসিবি এই প্রস্তাব গ্রহণ করে আইসিসির, তাহলে বিশ্বাসঘাতকতা ছাড়া আর কিচ্ছু হবে না।